মুগ্ধ মাথায় গুলিবিদ্ধ হয়ে যখন লুটিয়ে পড়েছিল তখন সন্ধ্যা ঘনিয়ে আসছিল। গত আঠারো জুলাই মুগ্ধর রক্তে যখন রাস্তা ভেসে যাচ্ছিল তখন তার বন্ধুরা বহু সংগ্রাম করেও সাথে সাথে তাকে হাসপাতালে নিতে পারেননি। রিকশায় করে মুগ্ধকে নিকটস্থ ক্রিসেন্ট হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। মুগ্ধর বন্ধু আশিক এভাবেই ঘটনার বর্ণনা দিয়েছেন ফেসবুকে। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র মুগ্ধ বিক্ষোভে যোগ দিয়েছিলেন ঢাকার উত্তর এলাকায়, তার বাসাও সেখানেই। যেদিন মুগ্ধ মারা যান সেদিন রাজধানী ঢাকা ছিল বিক্ষোভে উত্তাল, সংঘাত ছড়িয়েছিল শহরের অলিতে গলিতে। বিক্ষোভে নিহত বহু মানুষের মতো মুগ্ধর সদা হাস্যোজ্জ্বল ছবি এখন ফেসবুকে ছড়িয়েছে। অন্যান্য অনেকের মতো মুগ্ধর বন্ধু পরিজনরাও গত কয়েকদিন ধরে তাকে নিয়ে ফেসবুকে স্মৃতিচারণ করছেন। মুগ্ধ যখন গুলিবিদ্ধ হয়েছিলেন তখন তার কাছাকাছি ছিলেন বন্ধু জাকিরুল ইসলাম। মুগ্ধর কপালে গুলি লাগার দৃশ্যকে তিনি বিবিসি বাংলার কাছে বর্ণনা করেন, গুলি লাগছিল কপালে, মেয়েরা যেখানে টিপ পড়ে, ডান কানের পাশ দিয়ে গুলিটা বের হয়ে গেছে। মুগ্ধর বন্ধু জাকির শুক্রবার সকালে বিবিসিকে বলেন, গুলি লাগার পর ওর মাথার ঘিলু বের হয়ে গেছিল, ঘটনাস্থলেই আমাদের চোখের সামনেই ও মারা গেল। মুগ্ধ সবাইকে পানি খাওয়াইতেছিল, আমাদের কাছে না ছিল কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, না ছিল অন্য কিছু, তারপরও এইভাবে আমার বন্ধুরে গুলি কইরা মাইরা ফেলাইলি। আমার সামনে ঘটে যাওয়া এ সিন আমি কিভাবে ভুলি। মুগ্ধর রক্তে ভেসে যাওয়া সেই রাস্তার ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছিলেন মুগ্ধরই আরেক বন্ধু নাইমুর রহমান আশিক। তিনিও সেদিন মুগ্ধর মৃত্যুর সাক্ষী হয়েছিলেন। সেদিনের ঘটনা বর্ণনা করে আশিক লিখেছেন, তিনি মুগ্ধ ও তাদের বন্ধু জাকির আন্দোলনের মাঝেই একটু বিশ্রাম নেয়ার জন্য রোড ডিভাইডারের ওপর বসেছিলেন। হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজউক কমার্শিয়ালের ওই দিক থেকে দৌড়ে আসছিল। আমরা দেখলাম কিছুটা ধীর গতিতেই উঠব ভাবলাম। দুই তিন সেকেন্ড পর মুগ্ধর পায়ের ওপর হাত রেখে বললাম, চল দৌড় দেই। আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল, চল। তার বর্ণনা অনুযায়ী প্রথমে জাকির উঠে দৌড় দিলেন এবং তারপর তিনি। কিন্তু তিন থেকে চার কদম যাওয়ার পর আমার সামনেই জাকিরকে দেখছি দৌড়াচ্ছে, কিন্তু আমার পাশে মুগ্ধ নেই। থেমে গেলাম, পিছনে ঘুরে তাকাতেই দেখি আমার বন্ধু ওই বসা অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। চোখ দুটো বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে, হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতলের পলিথিন, কপালে গুলির স্পষ্ট চিহ্ন। আমি চিৎকার করে বললাম, জাকির, মুগ্ধ গুলি খাইছে।
ছাব্বিশে জুলাই শুক্রবার বেলা সাড়ে বারোটার দিকে মুগ্ধর বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্তর সঙ্গেও কথা হয় বিবিসির। তিনি জানান, আঠারো জুলাই সকালে তারা সপরিবারে কক্সবাজার গিয়েছিলেন, কিন্তু মুগ্ধ ও তাদের ছোট ভাই স্নিগ্ধ কক্সবাজারে যায়নি। কারণ ভ্রমণ পিপাসু মুগ্ধ চেয়েছিলেন তিনি ও তার বন্ধুরা মিলে বিশে জুলাই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাবেন। তবে ঘুরতে যাওয়ার আগে মুগ্ধ কোটা সংস্কার আন্দোলনে নিজে তো অংশগ্রহণ করেছিলেন, সেই সাথে চেয়েছিলেন তার যমজ ভাই স্নিগ্ধ আন্দোলনে অংশগ্রহণ করুক। সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ তিনি মুগ্ধর মৃত্যুর খবর পান এবং তারপর সপরিবারে ওই দিনই ঢাকায় ফেরার চেষ্টা করলেও ব্যর্থ হন, কারণ ওই দিন সন্ধ্যার পর কোনো ফ্লাইটই ছিল না, আর সড়ক পথে এলেও অনেকটা সময় ধকল হয়ে যেত। পরে তারা পরদিন ভোরের ফ্লাইটে ঢাকায় ফেরেন। মীর মাহফুজ রহমান মুগ্ধ দু হাজার তেইশ সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। গত মার্চে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বা বিইউপিতে।